এমডি ইউসুফ লিখেছেন বিয়ের ক্ষেত্রে কার ইচ্ছাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া উচিত বাবা মায়ের নাকি নিজের বিয়ের ক্ষেত্রে শরীয়ত পাত্রপাত্রীর ইচ্ছাটাকে গুল সবচেয়ে গুরুত্ব দেয় এবং তাদের ইচ্ছার ভিত্তিতেই বিয়ে হবে বাবা মার ইচ্ছাতে বিয়ে বিয়ে হয় না যদি না পাত্রপাত্রী নারাজ থাকে বা অসন্তুষ্ট থাকে বা তারা যদি অসম্মত থাকে তাহলে বিয়ে হয় না তো এই জন্য পাত্রপাত্রীর মতামতের গুরুত্ব বিয়েতে সবচেয়ে বেশি তবে পাত্রপাত্রীর উচিত বাবা মার মূল্যায়ন তাদের মতামত এগুলোকে যথাসম্ভব আমল নিয়ে তারপর বিয়ে করা কারণ করে কারণে আল্লাহ তালা বিয়ে জিনিসটা অভিভাবককে করাতে বলেছেন এবং আংকি হলে আমিন কুমার সোহারি হেন মুনি আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আহ দাস তোমাদের তোমাদের অধীনস্থ যারা আছে তাদের বিয়ে দাও এখানে অভিভাবককে দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু বিয়ে দেওয়ার জন্য সেজন্য জন্য তাদের মতামত নেওয়াটা সন্তানদের কর্তব্য ভেবেচিন্তে চিনতে পরামর্শ করে যেটা অধিক কল্যাণকর মনে হবে সেটাকে প্রাধান্য দেওয়া উচিত অনেক সময় দেখা যায় সন্তানরা নিজেরা অনভিজ্ঞ হওয়ার কারণে তারা তাদের কল্যাণ কোথায় হবে এটা বুঝে উঠতে পারে না এই জন্য বাবা আশ্রয় নেওয়া উচিত তাদের সহযোগিতা নেওয়া উচিত এবং সেটাই আমাদেরকে করতে বারবার উৎসাহিত করেছে অভিভাবকের বিষয়টি বিয়েতে এই জন্য গুরুত্বপূর্ণ কিন্তু মূল আহ এক্ষেত্রে সিদ্ধান্ত দেওয়ার মানে কিন্তু পাত্র পাত্রী বাবা মার ওপিনিয়ন নিবেন এবং সেটাকে শ্রদ্ধার সাথে বিবেচনা করে সেটাকে আমরা নিয়ে তারপরে আহ তারা আগানোর চেষ্টা করবেন